নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওগুলো যারা দেখেছো তারাই বুঝতে পারবে যে এই ভিডিওটা আগের ভিডিও আগের দিনে আর কি করতে করতে স্টপ করে দিয়েছিলাম। মানে এরপরে আমরা যাব হচ্ছে ভোগারতি দেখতে। দুপুর বারোটায় আমাদের এখানে ভোগারতি হয়। আর এখন কিন্তু আমাদের বাপের বাড়িতে হরিনাম চলছে, তো যারা নতুন দেখছো তাদের জন্য বললাম। তো আমরা চলে এসেছি, দেখো দিদি, আমি আর আমার বৌদি, আমার ছেলেটা ছিল আর আমার ভাইজি ছিল, সবাই মিলে আর কি চলে এসেছি আমাদের এখানে যেখানে রাধাকৃষ্ণের মন্দির আছে সেখানটাতেই। তো আমরা তিনজন মিলে এখানে গল্প করছিলাম। আর বুঝতেই পারছো গ্রামের কোনো অনুষ্ঠান থাকলে সব বান্ধবীদের সাথে দেখা হয়। আর এখানে শুরু হয়ে গিয়েছিলো ভোগ আরতি। তো এই যে ঠাকুরমশাই নিয়ে আরতি শুরু করে দিয়েছেন, আমরাও পুজো দিয়েছি। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একটা চন্দনের টিপও দিয়ে দিয়েছে রোজ দিনের মতো আজকেও। এখন সবাই মিলে খাওয়া হচ্ছে প্রসাদ। তো প্রসাদ নিয়ে এসেছি, প্রায় দেড়টা বেজে গেছে। তো এর মধ্যে আমার ছেলেটা ঘুমিয়ে গেছে ভাত টাত না খেয়ে। তো কী আর করা যাবে, আর এতই গরম পড়েছে বুঝতে পারছো। আর সবাই যে গরমে হাঁসফাঁস করছে। এই যে মা, আমার মারা তিন বোন, তো এরা ওরা তিন বোন বসে আছে আর আমরাও তিন বোন, কিন্তু আমার এই দিদিটা একটু পরে এসছে, দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু বিকেলবেলা, বিকেলবেলায় আমার দিদি এসে চা খেতে বসে গেছে। সবাই গরমে হাঁসফাঁস করছে, আমি তো একটু কোল্ড ড্রিঙ্কস বের করে খেলাম। আর আমার দিদি দেখো চা খেতে বসে গেছে। এগুলাই হলো চাখোর, চাখোর যেকালে যেগুলোকে বলা হয়। তো এই যে আমরা তিন বোন, তিন বোনে তিন রকমের নাইটি পরে, ওরা দুজন লাল আর আমি একটু আকাশি টাইপের। তো গল্প করছি এখানে। বুঝতেই পারছো রাজায় রাজায় দেখা হয় কথায় আছে, কিন্তু বনে বনে দেখা খুব কম হয়। তো আমাদেরও তাই, দু বছর পর আবার দেখা হলো। কী করবো বলো, এরকমভাবেই আর কি। ওদের সংসার, আমার তাও শ্বশুর শাশুড়ি আছে বর্তমান, কিন্তু ওদের শ্বশুর শাশুড়ি নেই, তো সেই হিসেবে ওদের বেরোনো হয় না সেরকম। আর এই যে আমি আর আমার দিদি একই রকমের কালারেরই শাড়ি পরেছি। সরি, আমি তো শাড়ি পরিনি, আমি রোজই দুপুরবেলায় পরতেছি শাড়ি, পরছি শাড়ি, কিন্তু আমি রাত্রেবেলায় কিন্তু একদমই শাড়ি পরছি না, কারণ খুব গরম। একটা হালকা পাতলা কুর্তি পরে নিয়েছি। এই যে আমার বউ দিদি, তো সেটা আর কি বলছিলাম বলে সব হাসাহাসি করছিলো। আর এই যে আমার বড়দি, তো আমার বড়দি জামাইবাবুর সঙ্গে কথা বলছিল। তো আমি বললাম আমার বড়দি কিন্তু দেখতে খুবই সুন্দরী, আমরা তিন বোন তিন রকম দেখতে, তো যদিও অবশ্যই একটু একটু তো মিল আছেই। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি যেখানে আমাদের মূল রাধা গোবিন্দের মন্দির সেখানটায়। এখান থেকে নিয়ে গিয়ে আর একটা মন্দির দেখালাম তোমাদের, ওখানে নিয়ে যায় দিয়ে পুজো হয়। তো চার দিন পর আবার কিন্তু রাধাকৃষ্ণকে এখানেই নিয়ে আসা হয়। তো গৌর নিতাই এখানে আছে ওনা ওদেরকেও সেবা দেওয়া হয়। এখানেও কিন্তু নাম কীর্তন সবই হয়, দেখতেই পাচ্ছ। আর আর আগামীকাল হবে হচ্ছে এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। তো তিন চার হাজার মানুষ এখানে আসে ভোগ খেতে, তো তারই ব্যবস্থা চলছে এই মন্দিরে। তো এই যে একটা আমার ভাইজির ছেলে, তো ওর আমি সম্পর্কে দিদুন হয় জানো তো, তো একটু আমার সঙ্গে একটু মশকরা করছিলো, হাসি মজা এই আর কি, এরকম করতে করতেই আর কি সময়গুলো কেটে যাচ্ছিলো। এখন আমরা চলে এসেছি মেলাতে। তো মেলাতে তো আজকে প্রচণ্ড ভিড় ছিল, তো এতটাই ভিড় ছিল যে আমরা ঠেলে ঢুকতে পারছিলাম না। তো তার মধ্যে আমি আবার ক্যামেরা করছি, বুঝতে পারছো, লোকে পাগল খ্যাপা, আর এমনিতেও গ্রামের মানুষ বুঝতে পারছো সেরকমভাবে কেউ এতটা ক্যামেরা ফ্যামেরা দেখে অভ্যস্ত নয়, তবেও এখনকার যুগে সবাই দেখছে এটাই যা। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি আমরা, একটু ফুচকা আইসক্রিম খেয়েছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। তো এখন চলে এসেছি আমরা সন্ধ্যা আরতি দেখতে। তো আমাদের এখানে সন্ধ্যা আরতি আর ভোগ আরতির সময় এত আনন্দ হয়, এত গ্রামের সমস্ত মেয়ে বউরা এসে নাচ গান করে, এত ভালো লাগে। তো তোমাদেরকে একটু একটু শেয়ার করছি। আর দেখো আমাদের পুরনো, আমার পুরনো বান্ধবীদের সাথেও আমার দেখা হচ্ছে, মানে ছোটোবেলাকার যাদের সাথে আর কি স্কুল লাইফটা পার হয়েছি তাদের সাথে দেখা হচ্ছে। অন্য অন্য জায়গায় সব বিয়ে হয়ে যায়, যার ফলে আর দেখা সাক্ষাৎ হয় না সেরকমভাবে। তো এই যে এখানে এই হরিনামে এসে সবার সাথে দেখা হচ্ছে, দিদিও দিদির বান্ধবীদের সাথে কথা বলছিল, বড়দিও বড়দির বান্ধবীদের সাথে কথা বলছিল। এভাবেই আর কি খুব মজা করেই দিনগুলো কাটছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু দেখো এখানেই শেষ করছি। আর কি সুন্দর গ্রামের সব মেয়ে বউরা সব নাচ গান করছে, দেখতে পাচ্ছ। আমাদের গ্রামে কিন্তু এরকমভাবেই একত্রিতভাবেই উৎসবগুলো পালন করা হয়। তো সবই তোমাদের সাথে তো শেয়ার করবো আর করছিও। তো নেক্সট ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে হতে চলেছে, কারণ পরের দিনে ভোগ বিতরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখাবো। তো আজকের মতো টাটা।